আমার একটা প্রিয় স্মৃতি হচ্ছে গিয়ে যে আমার এক বন্ধু হয়েছিল যে আমি যখন করাচিতে ডেপুটি হাই কমিশনার ছিলাম, সে তখন ইসলামাবাদে ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিল। আমি নাম বলবো না।
হুম হুম হুম
তো আমি তাকে বলছিলাম যে আচ্ছা আমার একটা কথা বলো, আমরা একটা সে সে তো ইসলামাবাদ থেকে, তো আমার সাথে দেখা হই একবারই হয়েছে। আমি বলছিলাম যে তুমি আমাকে একটা কথা বলো। তো সে বলছে কি বলো? তো আমি বললাম যে আচ্ছা তোমরা ইন্ডিভিজুয়ালি এত ব্রিলিয়ান্ট, কালেকটিভলি এত খারাপ, এত স্টুপিড কেন? তখন dysfunctional, that was the word I use.
হুম হুম
তো সে না আমার দিকে তাকাইছে ফার্স্ট, তাকাইছে যে কি বোঝার জন্য যে আমি কি,
এটা কি ওখানে বসে বলছিলেন নাকি এখানে?
ওটা করাচিতে বসে আমরা দুজন বলছি আর কি, করাচিতে একটা লাঞ্চে বসে আমি বলছি ওকে, ওখানে ডনের একজন এডিটরও ছিল, তা আমি তাকে এইটা বলছি একদম ডাইরেক্ট, এবং বলছি তখন আমি চোখের দিকে তাকায় আছি, because এটা আমার কিন্তু একটা সত্যিকারের একটা জিজ্ঞাসা, এটা কিন্তু আমি কোনো ম্যালিস দিয়া বা মকিং করে বলি নাই।
করাচি, আচ্ছা করাচিতে বসে, হ্যাঁ হ্যাঁ জি,
তো সে আমার দিকে তাকাইছে, তাকায় যখন দেখছি যে আমার কোনো মকারি নাই, তখন সে আমাকে বলে কি, Shakib what can we do? মানে ও কিন্তু সারেন্ডার, মানে ও কিন্তু মানে বলছে আমি কি করব। মানে আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি যে এটা কিন্তু ভারতের একটা ডিসফাংশনালিটি, যে এই যে এই সমস্ত কথা নিয়ে নাচা, অন্যদেরকে নাচানো, এই যে রিপাবলিক বাংলা যেটা করছে, I am sorry বা ওনাদের নামই বলছি, কিন্তু এটা সবাই জানে যে এটা খুব একটা লো লেভেলের কাজ হচ্ছে,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তাই না? এটা দিয়ে আপনি কোনো একটা
not only Republic T V, আমি ইন্ডিয়া টুডে কথা যদি বলি, ইন্ডিয়া টুডেতে গত ছয় নভেম্বর, আমি তারিখ উল্লেখ করছি, ইন্ডিয়া টুডেতে হেডলাইন হয় Bangladesh chief adviser doctor Muhammad Yunus had fled to France.
মানে জি জি O my God, তার মানে এত বড় ইয়ে ইন্ডিয়ান টুডে দিচ্ছে। তা আচ্ছা দেখেন ওরা, আচ্ছা তারপরে আচ্ছা তাহলে ওরা নিজেদের ক্রেডিবিলিটি কোথায় নামাচ্ছে?
হ্যাঁ, মানে ফ্রান্সে পালিয়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা আমাদের ক্রেডিবিলিটি নামাতে পারি না, ওরা ওদের ক্রেডিবিলিটি নামাক। আমার কথা হচ্ছে ওরা আরো বলুক। আর একটা কথা বলি, আমি আমি একটা ভাই এগেইন ওই আমরা নরেন্দ্র মোদীকে একবার দেখেছিলাম, এগেইন ভাই কখন কি ইয়ে হয় বলতে, নরেন্দ্র মোদীকে একবার দেখেছিলাম উনি নাকি ওই ইয়ে করবেন, সব পরিষ্কার করে ফেলবেন, ভারত পরিষ্কার হয়ে যাবে।
জি জি
তো উনি কি করলেন, খুব লম্বা ধরে একটা কাপড় চাপড় পরে আসলেন, এসে কি করলেন একটা ওই ব্রুম নিলেন, একটা ঝাড়ু নিলেন, নিয়ে একটু একটু এরকম করে দেখলেন, হ্যাঁ সব শোটো হয়ে গেল, ফটো টটো তোলা হয়ে গেল, বাস সব শেষ। কিন্তু ওইখানেই কিন্তু ওইটা শেষ। আপনি ভারতের, আপনি কয়েকদিন আগে দেখেন সমস্ত ব্রিজ ভেঙে পড়তেছিল, কয়েকদিন আগে পড়ছে না, বিহারে ব্রিজ ভেঙে পড়েছে, ইয়েতে ব্রিজ ভেঙে ব্রিজ ভেঙে পড়ে। আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, আমি বলছি না যে ইন্ডিয়ার সামরিক বাহিনী দুর্বল, সেটা আমি বলছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই কাজগুলো আসলে ইম্যাচুরিটির লক্ষণ, অপরিপক্কতার লক্ষণ।
না, নিশ্চয়ই না।